এটা কিন্তু হাত থেকে পড়ে যাবে কিন্তু। সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই বোন, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে একটি ভিন্ন ধর্মী জিনিস দেখানোর চেষ্টা করব। আপনারা কিন্তু অনেকেই মনে করেন যে ভিয়েতনামের খাটো নারিকেলের যে জাতটি রয়েছে সেই নারিকেল গাছে ফলন আসে না, কিন্তু আমি আজকে এমন একটি জায়গায় আপনাদেরকে নিয়ে এসেছি। একটা পুকুর রয়েছে, এই পুকুরের চারপাশে ভিয়েতনামি অনেকগুলো নারকেল গাছ রয়েছে। অত্যন্ত আশ্চর্যের বিষয় যে এই চারপাশের যে কয়েকটা গাছ রয়েছে প্রত্যেকটা গাছেই কিন্তু 2 বছর 9 মাসের মাথায় ফলন চলে এসেছে। আমি আজকে সেই গল্প শোনাবো, এমনকি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলেই কিভাবে এত চমৎকার ফলন এসেছে। এমনকি এই যে এইখানে যে পরিচর্যা করে যে কৃষক, একটু পরেই তার পরিচয়টা আমরা নিব। আসেন আমরা একটু দেখানোর চেষ্টা করি যে কত চমৎকার ফলন এসেছে এই গাছগুলোতে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একটু উপরের দিকে যদি দেখাতে চাই, এই দেখেন কেবল কিন্তু এটার যে ফলনটা আসতেছে। একটু এইদিকে যদি দেখানোর চেষ্টা করি, এই যে একটা নারকেল কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে এইখানে কিন্তু এই যে নারকেল অলরেডি চলে এসেছে। একটা জিনিস লক্ষ্য রাখেন যে এই যে গাছটা কিন্তু ঠিক আমার সমান, হ্যাঁ, এই যে এইখানে কিন্তু একটা নারকেল চলে আসছে, এই যে ডাব একেবারে হাত দিয়ে কিন্তু স্পর্শ করতে পারতেছি এখানে। আর আরেকটা জিনিস মজার বিষয়টা হলো কি, এখানে কিন্তু একটা নতুন ডাব পর্যায়ে চলে আসছে, আবার ঠিক তার উপরেই এই যে ছোট গুটি অবস্থায় চলে আসছে। আরেকটা গাছ আমি দেখানোর চেষ্টা করি, ঠিক তার পাশের গাছটার মধ্যে এই দেখেন, এটাও কিন্তু ঠিক আমার সমান একটা গাছ, এমনকি 2 বছর 9 মাসের মধ্যে এই দেখেন এখানে কিন্তু এই যে এখানে ফুল চলে এসেছে, এমনকি গুটি পর্যন্ত হয়ে গেছে। এই পাশে চতুর্পাশে কিন্তু ফল চলে এসেছে। এক একটা গাছে প্রায় 30 থেকে 40টার মতো কিন্তু ডাব আসে। আপনারা অনেকে মনে করেন যে এই ভিয়েতনামে নারকেল হয় না, এখন কিভাবে হয় এটা কিন্তু আমরা জানবো যে এইখানের কৃষক, এমনকি যিনি এইটা আসলে এনে রোপণ করেছেন এবং পরিচর্যা করেছেন, কিভাবে এত চমৎকার ফলন তিনি আনলো, এটা কিন্তু তার মুখ থেকে শুনবো। আর একটু এদিকে যদি দেখাইতে চাই আপনাদেরকে, এই দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা একেবারে চারোপাশে কিন্তু ডাব গাছ রয়েছে। এগুলা সবগুলো কিন্তু ভিয়েতনামি গাছ, ভিয়েতনামের যে জাতটা, খাটো জাতের জাতটা। আরেকটা গাছ আমি দেখাবো, দেখেন এই গাছটা কিন্তু আমার থেকে একটু উঁচু হয়েছে। এটা আসলে এই কারণটা হলো এইটার গ্রোথটা কিন্তু ভালো, সেই কারণে কিন্তু একটু উঁচু হয়েছে, এমনকি ফলনও চলে আসছে। আশা করি এটা আরো অনেক ফলন দিবে ইনশাল্লাহ। আমি আরেকটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এখানে কিন্তু এই যে আরেকটা গাছ, এটা দেখেন, এটা কিন্তু মাত্র এই 3 বছরের মতো বয়স, তারপরেও দেখেন এটার গোড়াটা কিন্তু খুবই মোটা, এমনকি এই যে এই পাশে কিন্তু ফলন চলে আসছে, মানে প্রত্যেকটা গাছে ফলন। এদিকটা যাতায়াত যদিও একটু সংকীর্ণ রাস্তা, কারণ হলো পুকুর পাড় তো, তারপরেও কিন্তু মানে ভালো লাগে এই কারণে যে এই যে আরেকটা দেখেন, এই যে পরপর কিন্তু আমি গাছগুলা দেখাচ্ছি, কারণ আপনারা কিন্তু মনে করতে পারেন যে একটা গাছ দেখাচ্ছি। এই দেখেন, এই গাছটার কিন্তু যদিও একটু নিচে একটু গ্রোথটা কম হয়েছে, মানে একটু চিকন, তারপরে দেখেন এই চিকন গাছটার মধ্যে এই যে দেখেন ফলন, এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, একেবারে হাত দিয়ে কিন্তু ধরতে পারতেছি। এই যে একটা ফলন চলে আসছে, মানে এইখানেও কিন্তু প্রচুর পরিমাণে ফলন চলে আসতেছে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ঠিক কিছুক্ষণ আগেই এই ডাব দুইটা পেরেছি। এখন এই যে এত চমৎকার ফলন, এই যে এই দুইটা ডাব আমি কিন্তু দুই হাতে মানে তুলতে পারতেছি না, এত ভারী, এমনকি ভিতরে অবশ্যই অনেক পানি রয়েছে। তো এই যে চমৎকার ফলন এসেছে, এইটা আসলেই মানে কিভাবে এসেছে, আমরা সেই সফল কৃষকের কথা শুনবো এখন। আর সেই সফল কৃষক আর কেউ না, আমি আগেই পরিচয় দিচ্ছি না, আপনারা একটু দেখে নেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত কৃষক ভাই, যিনি আর কেউ নয়, আমাদের 2021 ব্যাচের উপসহকারী কৃষি কর্মকর্তা মিসবাউর রহমান ভাই। ভাইয়ের কাছে আমি জানতে চাবো যে এই যে ভিয়েতনামের নারকেল গাছ রোপণ করলেন আর এই যে সফলতা, এটার পিছনের গল্পটা কি?
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটু সফলতার গল্পটা শোনাতে চাই। আমি 2019 সালে গাছগুলো আমি রোপণ করি। আমার 2 বছর 9 মাস আমার ফলন আসা শুরু করে। কিন্তু আমি বর্তমান সময় যেটা ফেস করলাম, এই যে মানুষে বলে যে ভিয়েতনামি আমি নার্সারি থেকে 1400 টাকা, 2200 টাকা, মানে 1000 টাকা চারা নিয়ে আসি। আসলে কিন্তু এগুলা কিন্তু ভিয়েতনামি না, এটা হচ্ছে প্রতারিত হচ্ছেন। নার্সারিরা সঠিকভাবে সঠিক চারাটা না দিয়ে ওইটা কিন্তু ভিয়েতনামি ফলন হিসেবে পাওয়ার এর নাম করে কিন্তু আপনাদেরকে চারাটা বিক্রি করতেছে। আমি আপনাদেরকে শোনাবো, এটার সঠিক সময়ে সঠিক মাত্রায় সঠিক কিছু এখানে সার এবং পরিচর্যা করতে হয়। আমরা প্রতি 3 মাস অন্তর অন্তর সার প্রয়োগ করি। হ্যাঁ, সে সার প্রয়োগ করার ফলে আমি মানে আশা করলাম যে না, আমার হয়তো ফলনটা আসবে, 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 অপেক্ষায় ছিলাম। 2 বছর 9 মাস পরে কিন্তু সঠিক সময় আমার ফলনটা এসেছে। আমি এখান থেকে কিন্তু এই গাছ থেকে কিন্তু অনেকগুলো ফলন কিন্তু বিক্রি করি। আপনাদেরকে আমি দেখাবো, এখানে আমাদের থেকে কয়েক ক্যাটাগরি হয়। এই যেটা হচ্ছে গ্রোথ ভালো, ওটাতে কিন্তু আপনার হাফ লিটারের উপরেই পানি হয় একটা একটা ফলন। ধন্যবাদ শাহপরান ভাইকে আমার কথাগুলো শোনার জন্য এবং আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। আমরা আসলে মূল যে বিষয়টা বুঝতে পারলাম যে এখানে দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এক হলো জাত নির্বাচন, যে সঠিক জাতটা আপনাদের কাছে আসলো কিনা সেটা, আর দ্বিতীয়টা হলো যে পরিচর্যা, একেবারে সঠিক মাত্রায় সঠিক সার সঠিক সময়ে যদি আমরা প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু এরকম চমৎকার ফলন চলে আসবে। ধন্যবাদ আপনাকে। যেহেতু আপনি একজন কৃষিপ্রেমী মানুষ, একজন কৃষিবিদ, আপনি এই ডিপার্টমেন্টে কৃষি এবং কৃষকের কল্যাণে কাজ করে যাচ্ছেন, কি আপনার কাছে অনুরোধ থাকবে যে এই ভিয়েতনামি নারকেল সম্পর্কে আরো বিস্তারিত ভিডিও দেবেন, যাতে সবাই এই ভিয়েতনামি নারকেলটা চাষ করতে পারে।
ধন্যবাদ সকলকে। আপনারা সাথে থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।